এ তোদের কোনো কাজ কাম রয়ে নাকি রে? হ্যাঁ।
কাজ গাম থাকলো আর করার কায়দা নেই।
হ্যাঁ, আমার এইটুকু এইটুক খালে আমার কাজ কাম শেষ।
ভাইসি, তোর কি কোনো কাজ কাম রয়ে নাকি রে?
আমার কাজ যা ছিল বাড়ি করে ফেলছি আইছি।
আমার আর বাড়ি কোনো কাজ কাম নেই।
এসো, ধানের ভিড়া মাইঠি আসি যাই নাকি।
আবার আমার গরুর বিসি রে চুরাতে হবে।
তোর?
এইটুকু আমার শেষ হয়ে গেল, আর ফুরে গেলাম, বাজার থেকে কিছু খাই আসি।
হাট বেলা শেষ হয়ে গেল, আমার তো হাট করে যেতে হবে, চলে গেলাম ভাই।
তো ঘুম পুজিনি, আমি বাড়িতে ঘুমিয়ে আসি।
হ্যালো, ওই যে 700 মাল কি আসে নাকি রে? আচ্ছা ঠিক আছে, আমি নিতে আসছি।
মালের কথা না কি দোস্ত, কাজ যা ছিল তো করে দিয়ে আইছি দোস্ত।
মালের কথা বলে নাকি, আমি তো বাজারে খাতে যাবো, আমার টেকা নেই দোস্ত। আসতে আসতে আসতে।
মালের কথা বললো হাট বাজার কাকু, আমার হাট বাজার আমার বাপ সরবরাহ করে রাখছে।
আরে মালের কথা কইলু না কি রে? আরে আমি যদি এখন ঘুমাই তাহলে তো আমি আর রাত্রিবেলা পারবো না নে। তাহলে আমি দোস্ত আসছি।
তাহলে মাল খাবি যখন, তাহলে টাকা পয়সা তোরা দে চল।
পেট পকেটে ময়লা হয়ে কি কি কইছে, ময়লা এই পকেটে খালি।
তোমার ভাইস্তে।
হাজারো টাকা পয়সার জন্য নিয়ে কিছু বন্ধুত্ব নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। খালি মাল কয়টার জন্য, খাওয়ার জন্য কি একটা বন্ধু একটা বন্ধুর বিষয়ে কি হয়ে যায়।
টাকা পয়সা হাতের ময়লা, টাকা ছেলে টাকা পয়সা নেই, কি আর করবো?
টাকা নেই বলে আজ তুইও গেলি চলে।
এই ক্যামেরা আমার বুঝতে পারছি, তোরা তো টাকা পয়সা কেউ দিবি না। আমার কাছে কয়টা টাকা রে, চ এটা দিয়ে দেখি কিছু খাওয়া টাওয়া যায় নাকি, মাল পানি ম্যানেজ করি।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? এই, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না আজকে।
না কোনে আমার ফোনটা কোন এই কোন খালে আমার ফোন চুরি করেছে, ফোন খান দিচ্ছে না।
মাল
শান্তি নাকি কোন পার্টি আর এখান শুয়ে যাইয়ে হয় আপনি কোন টাকা চুরি করতে গেছো না বলতে মামুন ভাই শান্তি দেখে দেখো একটু শুয়ে থাকে।
এই আসতে চালা গাড়ি এত জোরে যাই কে?